পাম অ্যাভিনিউয়ের বাড়ি থেকে শেষবারের মতো বেরিয়ে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। প্রবীণ সিপিএম নেতার মরদেহ রক্ত পতাকায় মুড়ে তোলা হলো শববাহী গাড়িতে। তারপর সেটি রওনা দেয় পিস ওয়ার্ল্ডের উদ্দেশ্যে। প্রিয় নেতাকে গণসঙ্গীতে বিদায় জানালেন দলীয় কর্মীরা। শববাহী গাড়ির কাঁচের আড়াল থেকে দেখা গেল সব লড়াই, বিতর্ক, চর্চা শেষ করে নিশ্চিন্তে শুয়ে রয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। চোখে মোটা ফ্রেমের চশমা, গলায় গোলাপ রজনীগন্ধার বন্ধনীর মালা, আর বাইরে মুহুর্মুহু স্লোগান, কমরেড লাল সালাম। গাড়ির বাইরে হাঁটতে হাঁটতে যাচ্ছেন বুদ্ধজায়া মীরা ভট্টাচার্য। কয়েকদিন ধরেই জ্বরে ভুগছিলেন বুদ্ধদেব। পাম অ্যাভিনিউয়ের ফ্ল্যাট থেকে বেরোনোর আগে তার মরদেহের চক্ষু থেকে কর্নিয়া সংগ্রহের প্রক্রিয়া সমাপ্ত হয়েছে বলে খবর। বাংলায় কর্মসংস্থানের স্বপ্নের ফেরিওয়ালা বলা হয় বুদ্ধদেব ভট্টাচার্যকে। তিনি চেয়েছিলেন কৃষির পাশাপাশি শিল্পতেও সমৃদ্ধ হোক বাংলা। আর তাই তো বলেছিলেন, কৃষি বাংলার ভিত্তি আর শিল্প ভবিষ্যৎ। বুদ্ধদেবের আমলে শিল্প ও বাণিজ্য মন্ত্রী ছিলেন বংশীগোপাল চৌধুরী। তৎকালীন আসানসোলের রানীগঞ্জ বিধানসভার বিধায়ক ছিলেন তিনি। দুর্গাপুর আসানসোলে শিল্প তালুক গড়ে তুলতে বুদ্ধদেব ভট্টাচার্যের অবদান ছিল অপরিসীম। স্মৃতিচারণায় এমনটাই জানিয়েছেন বংশীগোপাল।
সেই সময় দুর্গাপুরে সোমনাথ চ্যাটার্জি তখন W B I D C chairman, West Bengal Industrial Development Corporation, Buddhadeb Bhattacharya এবং জ্যোতি বসুর উপস্থিতিতে সভা করে ঠিক হয় যে দুর্গাপুরে শিল্প সম্মেলন হবে। তখন আমি এলইডি এর চেয়ারম্যান এবং শিল্প দপ্তরের মন্ত্রী। সেই প্রথম দুর্গাপুরে যে কাজের গতি শুরু হয় সেটা এই এলাকায় বহু শিল্পকে এনে দেয় এবং পশ্চিম বাংলাতে অনেক কলকারখানা, হুগলি জেলার একটা বড় কারখানা আমার মনে আছে ইলেকট্রিকের তার তৈরি করতে ওরা, সে তার সম্প্রসারণ সেটাও আমার সময় তখন উনি গাইড করতেন। এবং প্রত্যেকটা চেম্বার অফ কমার্সের মিটিংয়ে কলকাতায় National Chamber of Commerce, Bengal Chamber of Commerce, সমস্ত সভাতে হয় গ্র্যান্ড হোটেলে অথবা গ্রেট ইস্টার্নে জ্যোতিবাবু যেটায় যেতেন সেখানেও উনি থাকতেন এবং জ্যোতিবাবুকে ছাড়াও যেদিন জ্যোতিবাবু যেতেন না উনি সব কটা শিল্প দপ্তরের বিষয়ে দায়িত্ব নিতেন। হলদিয়া পেট্রোকেমিক্যাল আলাদাভাবে দায়িত্ব নিয়ে উনি সেই কাজ তখন এগোচ্ছেন। রাজীব গান্ধীকে নিয়ে যখন জ্যোতিবাবু উদ্বোধন করেন, পরবর্তীকালে আমাদের দপ্তর সেটা উনি এবং অসীম দাশগুপ্ত এগিয়ে নিয়ে যান। কলকাতায় চর্মশিল্পের আজকে এই যে নগরী, উনি আমাকে ওই চেয়ারম্যান উনি ছিলেন এবং আমাকে ওই লেদার কমপ্লেক্সের চেয়ারম্যানের দায়িত্ব দেন। ওখানে একটা কমিটি ছিল, সরকারের উচ্চস্তরের কমিটি ছিল এবং ওখানে দাঁড়িয়ে সেই কাজ করার জন্যে প্রতি মুহূর্তে উনি আমাদেরকে গাইড করতেন এবং আমরা সাফল্যের সঙ্গে ওই চর্মনগরী পরবর্তীকালে পশ্চিমবাংলার শিল্পের ক্ষেত্রে, লেদার ইন্ডাস্ট্রির ক্ষেত্রে একটা দিক উন্মোচন করে দেয়।
প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে শোকাহত গোটা রাজ্যবাসী। পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে শোক প্রকাশ করেছেন শিলিগুড়ির প্রাক্তন মেয়র তথা বর্ষিয়ান বাম নেতা অশোক ভট্টাচার্য।
যে বুদ্ধদা চলে যাওয়া মানেটাই তার তার উপস্থিতি আমাদের একটা প্রেরণা ছিল সবসময়তেই, সেই প্রেরণা থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
হ্যালো, না না, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, উনি বেরিয়ে যাবেন, এখন আর দিতে পারবেন না, পার্টি অফিসে যাবেন।
তার সঙ্গে মানে শুধুমাত্র দলীয় সম্পর্ক ছিল না, একটা পারিবারিক সম্পর্ক?
লাইফ টাইম দেওয়া আছে, নিয়ে নাও। লাইফ টাইম দেওয়া আছে, নি।
দলীয় সব অবশ্যই দলীয় সম্পর্ক, তার সঙ্গে তো পারিবারিক সম্পর্ক তো বিশালভাবে ছিল।
না না না, উনি বেরিয়ে যাবেন।
আমি তার মন্ত্রিসভাতে ছিলাম, উনি আমাদের বাড়িতে এসে থাকতেন, আমার মার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, আমার স্ত্রীকে উনি খুব ভালোবাসতেন।
ক্যাপচার করো, ক্যাপচার করো।
আমি আমিও তার বাড়িতে যেতাম, খবরাখবর নিতাম সবসময়তেই। সমস্ত দিক দিয়েই মানে আমি বলবো সব আমি সমস্ত দিক দিয়ে আমরা একটা রিক্ত হয়ে গেলাম, এটা বলবো।
রাজনৈতিক মতাদর্শ আলাদা হলেও একজন প্রকৃত জননেতা ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তাই তাঁর প্রয়াণে শোক প্রকাশ করেছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
কি বলবো, নীতিগত পার্থক্যের কারণে আমি দল থেকে বেরিয়ে চলে আসি। তবে মানুষ বুদ্ধদেব ভট্টাচার্য আমার চিরদিনের স্মৃতির মণিকোঠায় থেকে যাবে।
বুদ্ধবাবুর থেকে কোনো পাওয়া।
দেখুন, রাজনৈতিক নেতাদের মুখের কথা নয়, তাদের জীবনের চলার পথ দিয়ে তারা অনেক বেশি বার্তা দেন। সেই সময়কার রাজনৈতিক পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে উনি যে কথাগুলো বলতেন, সেই কথাগুলো তো আমরা শিক্ষার্থী হিসেবে শিখেছি।
বৃহস্পতিবার পিস ওয়ার্ল্ডেই রাখা থাকবে বুদ্ধদেবের নশ্বর দেহ। শুক্রবার সকাল এগারোটায় সেখান থেকে তাঁর মরদেহ নিয়ে যাওয়া হবে রাজ্য বিধানসভায়। বিধানসভায় মরদেহ থাকবে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত। সেখান থেকেই বেলা বারোটা নাগাদ দেহ নিয়ে আসা হবে সিপিআইএমের রাজ্য দপ্তর আলিমুদ্দিন স্ট্রিটে। সেখানেই মরদেহ শায়িত থাকবে বিকেল তিনটে পর্যন্ত। সেখান থেকে দেহ নিয়ে যাওয়া হবে দীনেশ মজুমদার ভবন, সিপিএমের ছাত্র ও যুব সংগঠনের রাজ্য দপ্তরে। সেখান থেকে শ্রদ্ধা জ্ঞাপনের পর মিছিল করে দেহ নিয়ে যাওয়া হবে শিয়ালদার এনআরএস হাসপাতালে। সেখানেই বুদ্ধদেবের দেহ দান করা হবে ভবিষ্যতের চিকিৎসার গবেষণার কাজে। Bureau report, Oneindia Bangla.